Hello everyone, আসসালামু আলাইকুম। বিবির বাজার বর্ডার থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইন্টারেস্টিং একটা ভিডিও।
আমরা আফারা নিতে আসছি।
আমার মাতৃভূমি বাংলাদেশের শেষ সীমানা, এটাকে বলা হয় বিবির বাজার বর্ডার।
হ্যাঁ, আমরা আফাকে নিতে আসছি।
আমরা এই মুহূর্তে আছি বিবির বাজার বর্ডার, যেটা বাংলাদেশের শেষ সীমানা। আমার সামনে আছে এই আফার দেশ, দাদার দেশ আমাদের, তো ওই দেশটা আর কি ইন্ডিয়া, যেটা আমাদের বর্তমান প্রেক্ষাপটে চিরশত্রু একটা দেশ।
আফা দেশ না, আফা তো বাইক নিয়ে গেছে এই দেখ। আরে আফা তো বাইক নিয়ে গেছে এই দেখ।
সো আমার ফার্স্ট টাইম এই বিবির বাজার আসা। আপনারা দেখছেন বিবির বাজার ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট।
বিবির বাজার ফার্স্ট টাইম কে আনছে বুঝলে দিয়া?
বিবির বাজার ফার্স্টে আমার আনছে রুহুল ভাই এবং কি প্লাস সোহাগ ভাই, তাদের কাছে আমি কৃতজ্ঞতা যে এত সুন্দর একটা পরিবেশে ঘুরানোর জন্য। অসাধারণ একটা পরিবেশ, যেহেতু আজকে জুমার দিন, ছুটির দিন, মেঘ বৃষ্টি নাই, আকাশটা খুব মেঘলা, বাট কোনো বৃষ্টি নেই, ওয়েদারটা অনেক ঠান্ডা। ভাই ইন্ডিয়ার ভিতরে ঢুকতে আছেন, অনুভূতিটা কেমন ভাই?
এটা এখন ইন্ডিয়া না, এটা আমার মাতৃভূমি এখনো।
আমরা এখন মাতৃভূমিতে আছে আমাদের।
আমাদের দেশে এখনো পর্যন্ত পঞ্চাশ মানে জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার আছে আমরা এখন ভিতরে, আমাদের শেষ সীমানা হাফ মাইল।
হ্যাঁ, Half mile.
আমরা আফাকে নিতে আসছি।
আপনি কি আসবে? আপনার ডাকে সাড়া দিবে? বিবির বাজার স্থলবন্দর হাফ কিলোমিটার, আর বাংলাদেশ ভিতর হাফ কিলোমিটার। মেবি ওখানে যাওয়াটা নিষেধ, আমাদের এখানেই সীমাবদ্ধ থাকতে হবে। Good bye Bangladesh. Passport দর্শনে প্রবেশ নিষেধ।
আমরা তো রয়ে গেছি।
আরে
হয় না।
আমার চপর সঙ্গীরা ভাই, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ইয়া অনুভূতিটা কেমন?
অনুভূতি খুব ভালো, তবে মনটা একটু খারাপ, কারণ আফাটা ওই দেশে আফাটা আনতে পারতেছে।
মিলে খারাপ? ও আপনাদের বাধা আছে।
হ্যাঁ, প্লিজ আফা আসেন।
এই যে আরেকটা ভাই উনি ইন্ডিয়া চলে যাচ্ছে, যেহেতু এটা একটা বন্দর, স্থলবন্দর, তো যাদের পাসপোর্ট প্লাস ভিসা আছে তারা অবশ্যই এইভাবে যেতে পারবেন। কিন্তু আমাদের ভিসা নাই অনেক কাঙ্ক্ষিত কারণে আমরা যেতে পারি না। আজকের ভিউটা অসাধারণ। কি ভাই, কি দারুণ লাগে দুজনে দেখছেন নি? ফাইন। আমরা এখন চলে যাচ্ছি বাংলাদেশে, যেহেতু এতক্ষণ ইন্ডিয়া পাকে বাংলাদেশ বর্ডারে ছিলাম, তো আমরা ইন্ডিয়ার ট্যুর শেষ করে চলে যাচ্ছি বাংলাদেশে।
শেষ করি
রিসেন্টলি দেখাবো সবার সাথে। কিন্তু এটা তো দারুণ, আর রাস্তা ব্যারিকেড দেওয়া। তো দেখা যাক
সবাই।
বিবির বাজার চেকপোস্ট।
আসলে প্রচুর পরিমাণ পর্যটক আজকে এখানে, যেহেতু ছুটির দিন, ওয়েদারটা অনেক ফ্রেশ, কোনো গরম নেই। আমার ক্যামেরার ওই পাশটাই ইন্ডিয়া, এখান থেকেই বিবির বাজার চেকপোস্ট, যেটা স্থলবন্দর চেকপোস্ট কুমিল্লা অবস্থিত। আমরা এখন আছি বিবির বাজার স্থলবন্দরে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা এখন বিবির বাজার ঘুরে চলে যাচ্ছি বাংলাদেশে। তো জায়গায় আমি মধ্যে বাংলাদেশে আছি, কিন্তু আমরা ইন্ডিয়া ঘুরতে গেছিলাম, তবে দুঃখ ঘুরতে পারি নাই, পাসপোর্টে ভিসা নাই।